এতো এতো সুমধুর কণ্ঠস্বরের অধিকারী নেতা কিংবা স্মার্ট নেতা থাকা সত্ত্বেও কোটি কোটি মানুষের সামনে বেগম জিয়াকে নিয়ে স্মৃতিচারণ করার জন্য নজরুল ইসলাম খানের মতো বয়োবৃদ্ধ রাজনীতিবিদকে বেছে নিয়েছে জিয়া পরিবার। সেই সুযোগ পেয়ে নজরুল ইসলাম খান ওই বেগম জিয়ার কফিনের সামনে দাঁড়িয়ে স্মৃতিচারণ করতে গিয়ে নিজে কেঁদেছেন এবং পুরো বাংলাদেশের মানুষকে কাঁদিয়েছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলতেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, বাংলাদেশ হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি ও মানুষ আমার সব কিছু।
মানিক মিয়া এভিনিউতে লক্ষ লক্ষ মানুষের সামনে নজরুল ইসলাম খান যখন বেগম জিয়ার কফিনের সামনে দাঁড়িয়ে স্মৃতিচারণ করেন, তখন তিনি নিজে আবেগে ভেঙে পড়েন এবং পুরো বাংলাদেশকে কাঁদিয়ে দেন। তার কণ্ঠে কম্পন, চোখে অশ্রু, এটি ছিল না কোনো অভিনয়, বরং চল্লিশ বছরেরও বেশি সময় সহযাত্রার আন্তরিক শোক। নজরুল ইসলাম খানের সে লিখিত বক্তব্য ছিল না শুধু স্মৃতিচারণ, বরং বেগম জিয়ার পুরো জীবনের এক সংক্ষিপ্ত কিন্তু গভীর চিত্র। তিনি বলেন, রাজনীতিতে তার আগমন ছিল আকস্মিক, কিন্তু দেশের প্রয়োজনে তিনি হয়ে উঠেছেন অপরিহার্য। তিনি তুলে ধরেন বেগম জিয়ার শৈশবের পরিপাটি স্বভাব, ফুলের প্রতি ভালোবাসা, এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে নয় বছরের আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার ভূমিকা এবং তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে দেশকে ইমার্জিং টাইগার বানানোর কথা। বক্তব্যের শেষাংশে তিনি আবেগে ভেঙে পড়ে যখন বলেন, ফ্যাসিবাদী শেখ হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসায় তাকে কারাগারে পাঠানো হয়, চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়, এই মৃত্যুর দায় থেকে হাসিনা কখনো মুক্তি পাবে না। কোনো পরিবারের লিগাসি ছাড়া কখনো এমপি মন্ত্রী না হয়েও নজরুল ইসলাম খান বাংলাদেশের শীর্ষ রাজনীতিবিদদের একজন। জন্ম জামালপুরের কুলকান্দি গ্রামে। উনিশশো সত্তরের দশকে শ্রমিক আন্দোলন থেকে উঠে আসা এই নেতা জিয়াউর রহমানের ট্যালেন্ট হান্টে নির্বাচিত হন। তিনি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে প্রয়াত আবদুল্লাহ আল নোমানের সঙ্গে শ্রমিক দল গড়ে তোলেন। গত পঞ্চাশ বছরে যত রকমের স্বৈরশাসন এসেছে, প্রত্যেকটিতেই তিনি জেল রিমান্ড হামলায় শিকার হয়েছেন। সর্বশেষ জুলাই আন্দোলনেও আটক হন। জিয়া পরিবারের এত কাছের মানুষ হওয়া সত্ত্বেও কখনো কমিটি বা নমিনেশন বাণিজ্যের অভিযোগ নেই। দীর্ঘদিন স্থায়ী কমিটির সদস্য থেকেও দলে কোরামবাজি করেনি, নিজ জেলার রাজনীতিতেও হস্তক্ষেপ করেনি। জিয়া পরিবারের এত কাছাকাছি থাকা সত্ত্বেও নজরুল ইসলাম খান কখনো কমিটি বাণিজ্য কিংবা নমিনেশন বাণিজ্য করেছে এমন দাবি তার কোনো শত্রুও তুলতে পারবে না। দীর্ঘদিন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যের দায়িত্ব পালন করেছেন, কিন্তু দলে কোনো কোরামবাজি করেনি, বরং তার নিজ জেলার রাজনীতিতেও কোনোদিন হস্তক্ষেপ করেনি। দেশের প্রয়োজনে উনিশশো একাত্তর সালের মতো কখনো অস্ত্র হাতে তুলে নিয়েছেন, আবার কখনো কলম হাতে তুলে নিয়েছেন, কিন্তু কখনোই স্বার্থের জন্য রাজনীতিকে ব্যবহার করেননি নজরুল ইসলাম খান। দেশের তরে জীবনের সর্বোচ্চ সময়টুকু বিলিয়ে দিলেন, তারপরেও এত কিছুর বিনিময়ে এদেশ থেকে কিছু না নেওয়া বাংলাদেশের সম্ভবত একমাত্র রাজনীতিবিদ নজরুল ইসলাম খান। নজরুল ইসলাম খান যদি কখনো মারা যায়, তার নামের আগে কখনো ব্যবহার করা হবে না ততবারের এমপি, এতবারের মন্ত্রী। সময়ের প্রয়োজনে হয়তো বাংলাদেশের মানুষ তাকে ভুলে যাবে, কিন্তু বিএনপির সকল নেতাকর্মীদের অনুরোধ করব, এই মানুষটাকে কখনো আপনারা ভুলে যাবেন না। আপনারা ছাড়া এই মানুষটাকে মনে রাখার মতো এক্কেবারে কেউ নেই। বাংলাদেশ কিংবা বিএনপি যে কোনো রাজনীতিবিদের জন্য নজরুল ইসলাম খান আদর্শ হতে পারে। এমপি মন্ত্রী হওয়া ছাড়াও যে দেশের সর্বোচ্চ রাজনীতিবিদের একজন হওয়া যায়, তার অন্যতম উজ্জ্বল উদাহরণ হল নজরুল ইসলাম খান।